তারেক রহমানের গুণের কাছে আমরা ঘরে ঘরে কাজ করব।
Aporuptv online.
যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর যুবদলের সমাবেশ ও র্যালিপূর্ব সমাবেশে মোশাররফ হোসেন দীপ্তি গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য যুব সমাজকে নিয়ে যুবদল ঐক্যবদ্ধ। চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি বলেছেন, গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে যুব সমাজকে নিয়ে যুবদল ঐক্যবদ্ধভাবে কাজ করছে। এই লক্ষ্যে যুবদল বিভিন্ন সময়ে কর্মসূচি ঘোষণা করেছে এবং তরুণ সমাজকে এই আন্দোলনে যুক্ত হতে উৎসাহিত করা হচ্ছে। এই আন্দোলনের মাধ্যমে জনগণের ভোটাধিকার নিশ্চিত করা সম্ভব হবে এবং একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক দেশ গড়া যাবে। সংগঠনের সাতচল্লিশ বছরের এ যাত্রায় অনেক বাধা আসলেও গণতন্ত্রের জন্য সংগ্রাম থামেনি, থামবেও না। নতুন প্রজন্মকে গণতান্ত্রিক মূল্যবোধে গড়ে তুলতে কাজ করবে যুবদল। সেই সঙ্গে আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে যুবদল ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার করেন। বিএনপির একত্রিশ দফা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আমরা সেই নির্দেশনা অনুযায়ী কাজ করছি। এখানে স্পষ্ট করে লেখা আছে কিভাবে আগামী দিনে দেশ চলবে। সেই আলোকে আমাদের নেতাকর্মীদের কাজ করতে হবে। এখন বসে থাকার সময় নেই, কাজ করতে হবে দ্রুত গতিতে, যাতে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। চট্টগ্রাম মহানগর যুবদলের উদ্যোগে তিনি আজ সোমবার সাতাশ অক্টোবর বিকাল তিনটায় জমিয়তুল ফালাহ জামে মসজিদ ময়দানে সমাবেশ ও বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন।
নগর যুবদলের সাবেক সিনিয়র সহ সভাপতি ইকবাল হোসেনের সভাপতিত্বে মহানগর যুবদলের সাবেক যুগ্ম সভাপতি হাবিবুর রহমান মাসুম ও মোহাম্মদ সেলিম খানের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন সাবেক সহ-সভাপতি এস এম শাহ আলম রব, শাহেদ আকবর, ইমে রাজ্জাক, ফজলুল হক সুমন, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আব্দুল গফুর বাবুল, শাহাবুদ্দিন হাসান বাবু, মোহাম্মদ মুসা, মিয়া মোহাম্মদ হারুন, হায়দার আলী চৌধুরী, জসিমুল ইসলাম কিশোর, মুজিবুর রহমান, অরূপ বড়ুয়া, মোহাম্মদ আলী সাকি, সাবেক যুগ্ম সভাপতি হুমায়ুন কবির, এরশাদ হোসেন, সেলিম উদ্দিন রাসেল, শাহিন হাওলাদর, গুলজার হোসেন, সাবেক সহ সাধারণ সভাপতি ওসমান গনি, শাহজালাল পলাশ, মুজিবুর রহমান রাসেল, আহাদ আলী সায়েম, জমির উদ্দিন আহমেদ মানিক, তানভীর মল্লিক, মোহাম্মদ রাজন খান, ওমার ফারুক, সাবেক সম্পাদক মণ্ডলীর সদস্য নূর হোসেন উজ্জ্বল, জিল্লুর রহমান জুয়েল, জসিম উদ্দিন সাগর, ইফতেখার শাহরিয়ার আজম, মহিউদ্দিন মুকুল, আসাদুজ্জামান রুবেল, মোহাম্মদ ইকবাল, গাজী ফারুক, সাবেক সাবেক সহ-সভাপতি মোহাম্মদ কামরুল ইসলাম, মনোয়ার হোসেন মানিক, মাহবুবুর রহমান, মোহাম্মদ শাহেদুল ইসলাম, হামিদুর হক চৌধুরী, জাহাঙ্গীর আলম বাবু, আরিফ হোসেন, মেজবাহ উদ্দিন চৌধুরী মিন্টু, মিজানুর রহমান দুলাল, গুলজার হোসেন মিন্টু, মোহাম্মদ ইউসুফ, আনোয়ার হোসেন আনু, আবুল কালাম, জাহাঙ্গীর কবির মানিক, হাফেজ কামাল উদ্দিন, মোহাম্মদ নুরুল ইসলাম আজাদ, সাইদুল ইসলাম, মিফতাহ উদ্দিন টিটু, মোহাম্মদ বেলাল, ইয়াসিন আজাদ, খুরশিদ আলম, সাবেক সদস্য শাবাব ইয়াজদানি, সাইদুল হক শিকদার, কলিম উল্লাহ, আবদুল্লাহ আল মামুন, আব্দুল করিম, থানা যুবদলের সাবেক আহ্বায়ক গিয়াস উদ্দিন টুনু, শফিউল আজম, বজল আহমেদ, কুতুব উদ্দিন, খুরশিদ আলম, হোসনে মোবারক রিয়াদ, মোশাররফ আমিন সোহেল, সদস্য সচিব মঞ্জুরুল আলম মঞ্জু, শওকত খান রাজু, A Z M Sohel, Mushfiqur Rahman Nayan, Mohammad Musa, Mohammad Rashed, Tajul Islam Taju, Raju Khan, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক শেখ রাসেল, নূর খান, সাইফুল আলম রুবেল, মোরশেদ কামাল, মোহাম্মদ ইয়াসিন, ইউনুস মুন্না, নুরুদ্দিন শরীফ দিদার, ওয়ার্ড যুবদলের সাবেক আহ্বায়ক আবু বক্কর বাবু, S M Ali, Mohammad Hasan, Saiful Alam, Badshah Alamgir, Rasel Khan, Mohammad Jabed, Solaiman Mona সহ প্রমুখ নেতৃবৃন্দ।
যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী গৌরবের, সংগ্রামের, ঐতিহ্যের জাতীয়তাবাদী যুবদল দীর্ঘ পথ চলায় বাংলাদেশের প্রত্যেকটি গণতান্ত্রিক সংগ্রামে সবচেয়ে বেশি গুরুদায়িত্ব পালন করেছে যে সংগঠন, নেতৃত্ব দিয়েছে যে সংগঠন, সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। বিগত বিশেষ করে স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সতেরো বছর যেই অবিরাম সংগ্রামের পথযাত্রা, সেই যাত্রার অগ্রনায়ক ছিল জাতীয়তাবাদী যুবদল। চট্টগ্রামের রাজপথে সবচেয়ে সোচ্চার কণ্ঠে স্বৈরাচারের পেটুয়া বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছে যে সংগঠন, সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। আমরা আমাদের অনেক সাথীকে হারিয়েছি, আমাদের অনেক ভাই পঙ্গুত্ব বরণ করেছে, অনেকে মামলা হামলা জেল জুলুমের শিকার হয়েছে। আমরা আমাদের সমস্ত আত্মস্থ থেকে, আমাদের সমস্ত চেতনা থেকে আমরা উপলব্ধি করি বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, মানুষের ভোটাধিকার নিশ্চিত হবে। জনগণের সরকার প্রতিষ্ঠার মাধ্যমে আমরা বাংলাদেশকে এই কাঙ্ক্ষিত গণতান্ত্রিক যাত্রায় এগিয়ে নিয়ে যাব। আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা, যে একত্রিশ দফার মাধ্যমে বাংলাদেশ সারা পৃথিবীর মানচিত্রে গর্বের সাথে আমরা জাতি হিসাবে যেন গর্বের সাথে প্রতিষ্ঠিত হতে পারি, সেই প্রত্যয়ে জাতীয়তাবাদী যুবদলের আজকের প্রতিষ্ঠাবার্ষিকীতে আমরা সবাই আজকে শপথ নিব যে আমরা বাংলাদেশকে, বাংলাদেশের আগামীর যে নির্বাচন, এই নির্বাচন আমরা গণতন্ত্রের পক্ষে নির্বাচন, এই নির্বাচন স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার নির্বাচন, সেই নির্বাচনে দেশনায়ক তারেক রহমান, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করব।
নগরীর একচল্লিশটি ওয়ার্ড থেকে, থানা থেকে, মহানগরীর সর্বস্তরের নেতৃবৃন্দের পক্ষ থেকে যারা এই বিশাল র্যালিতে অংশগ্রহণ করার জন্য মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সন্তান, আমাদের দায়িত্ব অনেক বেশি, যেটা বিগত সতেরো বছর এই চট্টগ্রামের রাজপথে যুবদলের নেতাকর্মীরা প্রমাণ করেছে। কেউ আমরা রাজপথ ছেড়ে যাই নাই, জেলে গেছি, আবার রাজপথে এসেছি, আবার জেলে গেছি। মামলা হামলা জুলুম নির্যাতন করে যুবদলকে স্তব্ধ করা যায় নাই। এক থেকে আগামী ধানের শীষকে চট্টগ্রাম নগর থেকে জিতিয়ে আনবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে যুব দলের পক্ষ থেকে চট্টগ্রামের সর্বস্তরের যুব সমাজকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘদিন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা নতুন একটা দেশ নতুনভাবে বিনির্মাণের জন্য আমরা কাজ করতে চাই। আগামী দিনে বিএনপির যে একত্রিশ দফা কর্মসূচির মধ্যে যুবকদের কর্মসংস্থানের জন্য প্রথম বছর এক কোটি যুবকের কর্মসংস্থানের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যুবদল যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কর্মসূচি ঘোষণা করছেন, সে কর্মসূচিতে আপনারা সবাই ধানের শীষে ভোট দেওয়ার মাধ্যমে এই কর্মসূচিকে সফল করবেন এই আশাবাদ ব্যক্ত করছি এবং সবাইকে ধন্যবাদ।
যুব যুবদলের আজকে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী।
বিএনপির নেতা কর্মীরা সবসময় একটি জিনিস ধারণ করে চলে, বিএনপি মানে হচ্ছে বাংলাদেশ।
এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি সর্বপ্রথম এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করছি এবং সেই সাথে যার নেতৃত্বে আমরা গত সতেরো বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনে সংগ্রামে রাজপথে ছিলাম, আমাদের প্রিয় নেতা, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে আমি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যার নেতৃত্বে না হলে আজকে আমরা এই স্বৈরাচার পতন মুক্ত, হাসিনা মুক্ত একটা বাংলাদেশ পেতাম না।
বিএনপির দেশের বাইরে কোনো অবস্থান নেই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব স্পষ্ট হয়ে বলেছেন, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন যে বাংলাদেশ ছাড়া, বাংলাদেশের বাইরে আমাদের কোনো অবস্থান নেই। আমরা এই বাংলাদেশে জন্মেছি, এই বাংলাদেশে থাকবো এবং বাংলাদেশে আমরা চিরনিদ্রায় এই বাংলাদেশের মাটিতে আমাদের কবর হবে। সুতরাং বিএনপির বাইরের কোনো রাজনীতি শক্তির উপর নির্ভর করে, চক্রান্তের উপর নির্ভর করে।
আমরা।
বাংলাদেশের তরুণ সমাজ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকীতে উৎফুল্লভাবে মিছিলে মিছিলে চট্টগ্রাম নগরীকে জয় জয়কার করছে। আপনারা ইতিপূর্বে দেখেছেন বাংলাদেশের সেই স্বাধীনতা বিরোধী শক্তি এবং পলাতক হাসিনারা বাংলাদেশকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র হবে, সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ। মানুষ তাদের ভোট দেওয়ার অপেক্ষায় রয়েছেন। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের মানুষের ভোটার অধিকার নিশ্চিত করে ঘরে ফিরব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণের সংগঠন যুবদল চট্টগ্রাম মহানগর কর্তৃক আয়োজিত আজকে প্রতিষ্ঠাবার্ষিকীর এই বর্ণাঢ্য র্যালিতে আমরা ইপিজেড থানা যুবদল সম্মিলিতভাবে এসেছি। আমরা আগেও এসেছিলাম, কিন্তু আগে আমাদের ফ্যাসিস্ট সরকার আমলে আমাদেরকে বিভিন্নভাবে অত্যাচার করেছিল, কিন্তু আমরা সেই ফ্যাসিস্ট সরকার থেকে মুক্ত হয়েছি। এখন আমরা প্রাণ খুলে আজকে আমাদের এই যুবদলের র্যালিটি উদযাপন করব এবং আমরা সবাই মিলে আনন্দ করব। ধন্যবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি এই মেসেজ দিতে চাই, বাংলাদেশের রাখাল রাজা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো উনআশি উনিশশো একাশি সালে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল নামক যেই দলটি সৃষ্টি করেছিলেন, এই দল আজ সাতচল্লিশ বছর পার করে বাংলাদেশের সর্ববৃহত্তর যুব সমাজে পরিণত হয়েছেন।
প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পরিবারের সকলকে, পুরো বাংলাদেশের যুব দলের সকল নেতৃবৃন্দকে জানাচ্ছি শুভেচ্ছা এবং চট্টগ্রাম মহানগর যুবদল এবং ইপিজেড থানা, আমাদের থানা ইপিজেড থানা যুবদলের পক্ষ থেকে সবাইকে রক্তিম শুভেচ্ছা।
হ্যাঁ,
নির্বাচন আর তিনটা মাস আছে, যদি হাতে গোনা হিসাব করি তিন মাসের মধ্যে।
বিএনপি তথাকথিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় নির্বাচনমুখী দল। আমরা সবসময় প্রস্তুত, আমরা নির্বাচনের ট্রেনে অনেক আগে উঠে গেছি।
এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা আজকে র্যালি বের করব। র্যালির থেকে এখানে সমস্ত সবাইকে যুব দলের পক্ষ থেকে শুভেচ্ছা ও আন্তরিকভাবে ধন্যবাদ। ভাবে যুব দলের পক্ষ থেকে বিএনপির অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আমরা সবাই মিলিয়ে কাজ করে যাব। অবশ্যই যুব দল বিএনপির সাথে যুব দল অবশ্যই কাজ করবে। যুব দল হচ্ছে বিএনপির একটা অঙ্গ অঙ্গ সংগঠন, সেই জন্য আপনার কাজ করতে হবে।
যে নির্দেশ দিবেন, যাকে নমিনেশন দিবেন, আমরা ওনার পক্ষ হয়ে কাজ করব এবং একতাবদ্ধ হয়ে থাকব। আমরা আমাদের মাঝে মাঝে কোনো ভেদাভেদ নেই। তার যে যাকে নমিনেশন দিবে ধানের শীষ মার্কায়, আমরা তার পক্ষ হয়ে কাজ করবো ইনশাল্লাহ।
Aporuptv online.